ষোলো নয় দু হাজার চব্বিশ এই দিনটা ছিল কিন্তু আমার বাড়িতে রান্না পুজো। তোমরা কিন্তু এটা সবাই জানো, কারণ আমি লাইভে বলেছিলাম তোমাদেরকে।
সবাই ঈশানকে দেখতে চাইছো, ঈশান এইটা আমাদের রান্না পুজো তোমাদেরকে বলেও ছিলাম, তাই কলা ছাড়াচ্ছে।
তাই দিয়েছে, কি আর করবো।
ফার্স্টে আমাকে দেখি।
আর তোমরা ভাবছো তো আমার ব্লগে আমাকেই কেন দেখা যাচ্ছে না? আরে দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু এই তো চলে আসলাম। এখানে আমি কিন্তু সবজি কাটছিলাম, আর আমি একা না, আমার সঙ্গে আছে আমার মাসি, আমার ভাই আর আমার জেঠি। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখলে কিন্তু বুঝতে পারবে এখানে কিন্তু আমি, আমার ভাই, মাসি আর হচ্ছে গিয়ে জেঠি আছে। আর পুরো ব্লগটা দেখলে ওখানে আমার দাদা ভাই, বৌদি ভাই সবাই আছে। আর এখানে কিন্তু আমি সবজি কাটছি। আর তোমরা সবাই জিজ্ঞাসা করেছিলে আমাকে আমি কাজ পারি কি নাকি। আমি কিন্তু পারি মোটামুটি। আর আমার কিন্তু কাজ করতে একদম ভালো লাগে না, কিন্তু কোনো পুজো আসলে আমি প্রত্যেক কাজই করতে খুব ভালোবাসি, মানে একটা অন্যরকম মজা লাগে। আর এই দেখো এখানে আমি কুমড়ো কাটছি। আমাকে বললো তুই নাকি কুমড়ো কাটতে পারিস না, সত্যি কি তাই?
গাইস কুমড়ো কেটে ফেলেছি, আর কিছু আমি নাকি কুমড়ো কাটতে পারি না, কুমড়ো কিন্তু কেটে দেখিয়ে দিলাম, তোমরাও দেখে নিলে।
গেছিস তো বিকেল বেলা ইয়েতে না ইয়ে
আর এখানে দেখো প্রায় কিন্তু আমাদের কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে।
আমাদের এখন কাটাকুটির পর্ব চলছে।
ওপারের ঘরটা।
কাটাকুটি তো কমপ্লিট হয়ে গেল, এবার ধরাবো উনুন, কারণ আমাদের হচ্ছে একটা নিয়ম আছে, আমাদের কিন্তু উনুনটা ধরাতেই হয়। তাই দেখো আমার জেঠি কিন্তু এখানে উনুন ধরাচ্ছে। হ্যাঁ, তোমাদের অনেকের হয়তো রান্না পুজো আছে, তোমাদের আলাদা আলাদা নিয়ম আছে, বাট আমাদের নিয়মে কিন্তু উনুনটা মাস্ট, তোমাকে ধরাতেই হবে। তারপর ওখানে জেঠি ততক্ষণ উনুন ধরাচ্ছিল, আর আমি দেখো তোমাদের সমস্ত কিছু একবার করে দেখিয়ে নিলাম কি কি কাটাকুটি হলো। তারপর আমি কিন্তু আবার চলে এসেছি উনুনের কাছে, আর উনুন কিন্তু প্রায় আমাদের জ্বলে গেছে। এবার আমাদের বসবে রান্না, আর উনুন জ্বলে গেছে মানে রান্না বসেই পড়েছে। আর এই দেখো এখানে কিন্তু আমার বৌদি ভাই, আমার মা আর আমার হচ্ছে কি নাকি জেঠি সবাই মিলে রান্না করছে। আর তোমরা ভাবছো তো আমার বৌদি ভাই মুখে কেন রান্না দিয়ে আছে? আমাদের একটা নিয়ম আছে জানো তো, রান্না করতে গেলে কোনো কথা বলা যাবে না। এই জন্যই হচ্ছে আমার বৌদি ভাই মুখে অন্না চাপা দিয়ে দিয়েছিল, যাতে কথা বললেও মানে মুখের থুতুটা যেন খাবারে না ছেটে। এইটা আমাদের হচ্ছে একটা নিয়ম।
তারপরে বৌদি ভাইয়ের একটুখানি হাত যন্ত্রণা করছিল, তাই আমিও চলে গেলাম একটুখানি রান্না করতে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও একটু ওয়েট করো, আমাকেও তোমরা দেখতে পাবে। এবার বৌদি ভাইকে আমি একটু উঠিয়ে বললাম তুমি সরো, আমি একটুখানি রান্না করবো।
আর আমি যে এত কাজ করলাম কেউ দেখালো না। মাছ ধুলাম।
তার আগে আমার জেঠিকে দেখো মিক্সারে বসিয়ে দিয়েছি সমস্ত কিছু মশলা করতে। আর এখানে দেখো আমিও একটুখানি চুপচাপ হয়ে বসে সবাইকে একবার করে দেখাচ্ছি, আমাকে বলছি আমাকে দাও, আমাকে দিচ্ছে না, শেষমেশ কিন্তু আমাকে দিল। কি দিল? আমাকে হচ্ছে কি নাকি চিংড়ি ভাজতে দিল। আমিও একটুখানি চিংড়ি ভাজছিলাম, আর চিংড়ি ভাজতে কিন্তু আমার ভালোই লাগে। আর এখানে দেখছিলাম চিংড়িটা হয়েছে না হয়নি। তোমরা জানো আমি তোমাদেরকে বলেছিলাম মানে কোনো কাজ করতে আমার একদম ভালো লাগে না, কিন্তু কোনো পুজো আসলে না একটা ইমোশন তৈরি হয় আমার জীবনে, মানে এত ভালো লাগে, এত ভালো লাগে সবাই একসঙ্গে মিলে কাজ করতে যে কি বলবো। আর এখানে দেখো প্রায় কিন্তু ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। তারপরে বৌদি ভাই আবার বসে পড়েছিল, কারণ আমি উঠে বৌদি ভাইকে বসিয়ে দিয়েছিলাম, কারণ মাছ ভাজতে আমি তো মাছ ভাজতে পারি না, এই জন্য বৌদি ভাইকে বসিয়েছি। তাই আমিও এখানে একটুখানি বসলাম।
এখনো আমাদের রান্না বান্না চলছে।
হ্যাঁ তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু যতই আনন্দ করি আমরা কিন্তু লড়াই কিন্তু চালিয়ে যাব, এই লড়াই কিন্তু আমরা ছাড়বো না। We want justice. তারপরে তোমরা ভাবছো তো আমরা রান্না করতে করতে কোথায় চলে আসলাম? হ্যাঁ রান্না করতে করতে আমরা একটুখানি রাস্তায় এসেছিলাম, কারণ আমার দাদা ভাই আর কাকিমা আসছিল, মানে বৌদির ভাই আর বৌদির মা, তাদেরকেই আমরা কিন্তু welcome করতে চলে এসেছিলাম কিন্তু আমরা রাস্তায়।
আমার দাদা আর কাকিমা এসেছে এত রাতে।
আর কাকিমা দাদা কি হাসি দিচ্ছে আমি ক্যামেরাটা যখন অন করেছি, একটু হাইও করে দিল সবাই।
আসো আসো, হাই করে দাও কাকিমা, নেমে হাই করে দাও।
চলে গেছিলাম আমরা, রাস্তা চিনতে না পেরে সেই বারুইপুরে ঢুকে গেছিলাম। হাই করে দাও, হাই করো, হাই করো, হাই।
কাকিমা হাই করে দাও, হাই। দাদা হাই করে দাও। আসো আসো।
দাদা ভাইদের আর কাকিমাকে welcome করার পর তারপর আবার চলে এসেছিলাম রান্না করতে। আর এখানে দেখো আমি কিন্তু এবার ডাল নাড়ছি। আর তোমাদেরকে আগেও বলেছি আমরা যতই আনন্দ বা মজা করি আমরা কিন্তু লড়াই একদম থামবো না, আমাদের তিলোত্তমার বিচার চাই, we want justice. আর এই দেখো কথা বলতে বলতে কখন যে ঘড়ির কাঁটা চারটে বেজে গেল আমরা কিন্তু বুঝতেই পারিনি। হ্যাঁ চারটে বাজতে এখনো দশ পনেরো মিনিট বাকি আছে, তাও কিন্তু আমাদের রান্না শেষ হয়নি। আর ওখানে মা জেঠি মাসি সবাই মিলে পিঠে করছিল, আর দাদা ভাই এখানে হচ্ছে কচু শাক নাড়ছিল। তারপর আমাদের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো জেঠি হচ্ছে শাক বাজিয়ে দিচ্ছিল, কারণ আমাদের পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সমস্ত রান্না হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের একটা নিয়ম আছে শাক বাজাতে হয়। তারপরে শাক বাজিয়ে দিয়েছিল। আর জানো তো আমাদের আরেকটা নিয়ম আছে, মানে সমস্ত খাবার থেকে একটু একটু তুলে উনুনের মধ্যে দিয়ে দিতে হয়, কারণ আমাদের উনুনটাই তো মেন পুজো হিসেবে করে, তাই জন্য। তারপরে পুজো হতে হতে তো ভোরই হয়ে গেল।
তারপরে আমরা এবার করব গরম মুখ, কারণ আমাদের নিয়ম আছে রান্না হয়ে যাবার পর গরম মুখ করে নিতে হয়। তা আমি এখানে সামান্যটুকু পান্তা আর ডাল ভাজা নিয়ে নিয়েছিলাম গরম মুখ করার জন্য।
ভাজি দেখতো তুমি দেখি না।
এই দেখো আমাদের কিন্তু রান্না শেষ হতে হতে পুরো চারটে বেজে গেছিলো, তারপর সকাল হয়ে গেছিলো। আর সকালে ওয়েদারটা তো তোমরা সবাই জানো এত সুন্দর লাগে যে কি বলবো। আর এখানে দেখো তারপর সকাল হয়ে যাওয়ার পর সমস্ত ফলগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। আর আমি না মানে অনেক ক্লিপ নিতে পারিনি, তাই জন্য ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে জয়েন্ট করেছি তোমাদের জন্য। তোমরা সবাই বলেছিলে আমাকে, দিদিভাই তোমাদের রান্না পুজোর পুরো ব্লগটা আমরা দেখব, তাই জন্য ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে কিন্তু পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি। আর এখানে আমি সমস্ত ফলগুলো ধুয়ে কেটে নিয়েছিলাম। আর এখানে আমার জেঠি হচ্ছে কি নাকি আমাদের যে মনসা গাছটা আনা হয়, পুজো হয়, সেই মনসা গাছে কিন্তু সিঁদুর লাগাচ্ছিল। দেখো সিঁদুর লাগাচ্ছিল। তারপর সিঁদুর লাগানোর পর আমি একটা মানে স্যাবলা বলা হয়, ওই স্যাবলাটাকে মানে যেটি মালা করে মানে সমস্ত কিছু উনুন বা হাঁড়িতে পরিয়ে দিতে হয়। তোমরা দেখো কিভাবে হচ্ছে আমার জেঠি হচ্ছে স্যাবলা দিয়ে মালা করছিল, ওইটাকেই হচ্ছে মানে উনুনে মনসা গাছে হাঁড়িতে পরিয়ে দিতে হয়। এটা হচ্ছে আমাদের নিয়ম। তোমাদের মানে অনেকের রান্না পুজো আছে, অনেকের আলাদা আলাদা রকম নিয়ম আছে, আমাদের কিন্তু এইটা। তারপরে জেঠি এখানে পুজো করছিল। হ্যাঁ অনেকে কিন্তু ঠাকুর মশাই পুজো করে, বাট আমাদের নিয়মে ঠাকুর মশাই পুজো করে না, মা কিংবা জেঠি পুজো করে। আর তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, পুরো ব্লগ না দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। তারপরে এখানে পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু যেটি হচ্ছে শাক বাজিয়ে নিয়েছিল। আরেকবার তোমাদেরকে বলি, আমরা যতই পুজো করি যতই আনন্দ করি, আমরা কিন্তু তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার কিন্তু যতক্ষণ না পাচ্ছে আমরা কিন্তু থামবো না। We want justice, we want justice. এখানে দেখো জেঠির পুজো করা কমপ্লিট হয়ে গেছিলো, তাই জেঠির শাক বাজিয়ে নিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে আরেকবার আমি শেয়ার করে নিই আমাদের রান্না পুজোতে কি কি হলো। তোমরা তো দেখেই সব বুঝতে পেরে গেছো, তাও আমি কিন্তু আরেকবার বলে দিলাম। আমাদের রান্না পুজোতে বিভিন্ন রকমের ভাজা হয়েছিল, ভেন্ডি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, চিংড়ি ভাজা, চিচিঙ্গে ভাজা, পায়েস, পিঠে, কলার বড়া। তোমরা দেখলে কিন্তু বুঝতেই পেরে যাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক, দেখা হবে পরের ব্লগে। আর ব্লগটা ভালো লাগলে কি করতে হবে তোমরা সবাই জানো তো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা কিন্তু টুং টুং করে বাজাতে একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।